বিহার বিধানসভা নির্বাচনের প্রথম পর্বের মনোনয়ন প্রক্রিয়া শুক্রবার শেষ হয়েছে। এবার নির্বাচনে রাজনৈতিক দলগুলির মধ্যে চলছে হাড্ডাহাড্ডি লড়াই। এবারের নির্বাচনী পরিবেশ অন্যবারের থেকে আলাদা। বিখ্যাত ভোজপুরি চলচ্চিত্র অভিনেতা এবং গায়ক খেসারিলাল যাদব ওরফে শত্রুঘ্ন যাদব ছাপড়া বিধানসভা আসন থেকে মহাজোটের প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছেন। অন্যদিকে এনডিএ জোট মাধৌরা আসন থেকে জনপ্রিয় অভিনেত্রী সীমা সিংকে প্রার্থী করেছে। মনোনয়নপত্র জমা দেওয়ার সাথে সাথে জেলায় রাজনৈতিক আলোচনার এক নতুন পর্ব শুরু হয়েছে। এখন ছাপড়ার নির্বাচনী পরিবেশে ভোজপুরি স্বাদ যোগ হবে বলে আশা করছে জনগণ। খেসারি লালের স্ত্রী চন্দা ও বৃহস্পতিবার পাটনায় দলে যোগ দিয়েছেন। মনোনয়নপত্র জমা দেওয়ার সাথে রিটার্নিং অফিসারের কাছে দাখিল করা হলফনামায় খেসারিলাল যাদব ঘোষণা করেছেন যে তার ষোলো পয়েন্ট আট নয় কোটি টাকার স্থাবর সম্পত্তি রয়েছে এবং তার মালিকানাধীন স্থাবর সম্পত্তির মূল্য সাত পয়েন্ট নয় এক কোটি টাকা। তার স্ত্রীর নব্বই পয়েন্ট শূন্য দুই লক্ষ টাকার স্থাবর সম্পদ এবং ছয় পয়েন্ট আট নয় কোটি টাকার স্থাবর সম্পত্তি রয়েছে। প্রথমবার নির্বাচনের প্রার্থী হবার পর ভোজপুরি গায়ক বলেন, আমার হৃদয় সবসময় আরজেডির সাথে ছিল। তিনি নিজের সম্পর্কে বলতে গিয়ে আরও বলেন যে তার বাবা মাঙ্গারু যাদব প্রথমে সকালে রাস্তার বিক্রেতা এবং রাতে নিরাপত্তারক্ষীর কাজ করতেন। তিনিও শৈশবে গবাদি পশু চড়াতেন এবং তাদের দুধ বিক্রি করতেন। পরে তিনি দিল্লিতে চলে যান। সেখানে তিনি বাবা মা ও স্ত্রীর সাথে লিট্টি চোখা বিক্রি শুরু করেন।